চার ধরনের নেগেটিভ selftalk, সেটা কখনোই নিজের সঙ্গে বলবেন না। হ্যাঁ, কিছু কিছু মানুষ ভাবে যে এটা বলার মাধ্যমে হয়তো একটু সিম্প্যাথি যদি একটু আদায় করা যায়, কিন্তু সিম্প্যাথি তো আদায় হয় না, মানুষজন বিরক্ত হয়। এবং আপনিও এই কথাগুলো বলার কারণবশত নিজে অনেক বেশি উইক হতে থাকবেন গ্র্যাজুয়ালি। কি কথা? নাম্বার ওয়ান, ভাই আমি না ভীষণ একা। মানুষজন এই কথাটা পছন্দ করবে না। না, কিছু মানুষ থাকবে ফায়দা তুলে বেরিয়ে যাবে, হুম, তখন আপনি আবার কেঁদে ভাসাবেন। আর কিছু মানুষের কিছু আসবে যাবে না, মানে আপনি একা না দোকাতাতে কার কী হলো গেল, আপনি একা। কেউ এটাকে আবার অন্যরকমভাবে দেখবে, বাবা এই একা মানে এর সাথে কেউ মিশতে ফিশতে পারে না, এ আবার কী ধরনের ব্যাপার। তো খুব একটা বেশি ইম্পর্টেন্স পাবেন না। তার থেকে যদি এটা বলেন, ভাই আমি একা, একাই যথেষ্ট, হুম, মোর দ্যান এনাফ, কাফি হ্যাঁ, এটা অনেক বেশি আপনাকে positive vibes দেবে, হুম, আপনার অ্যাটিটিউডটা বদলে দেবে, যেটা দরকার। নাম্বার টু, বাবারে বাবা আমি নিজেকে কিছুতেই বদলাতে পারবো না, আমার পক্ষে বদলানো সম্ভব নয়। এই কথাটা অত্যন্ত অযৌক্তিক কথা। মানে কি অর্থ? আপনি এসছিলেন যেমন যাবেনও সেরকমভাবে। মানে আগে হামা দিতেন মানে এখনও হামা দিচ্ছেন নাকি? অর্থাৎ সময়কালে বয়সকালে পরিবর্তন তো হয় মানুষের, কিছু পরিবর্তন যেটা আপনার নিজস্ব ভালোর জন্য দরকার, তো সেক্ষেত্রে আপনাকে পরিবর্তন করতেই হবে নিজেকে। মানুষের অভ্যেস বদলায়, হুম, স্বভাবের পরিবর্তন আনতে হয়, সেটা নিজের ভালোর জন্য। এই পরিবর্তন তো প্রয়োজন, কাজে এই কথাটা বললে হবে না, এইভাবে ভাবতে হবে। কিছু ক্ষেত্রে নিজের ভালোর জন্য বদল অবশ্যই প্রয়োজন। নাম্বার থ্রি, আহ চারপাশের লোকজন বড্ড বেশি মতলবী, ভীষণ খারাপ লোকজন। <laughs> এই কথাটার জন্য আপনার সঙ্গে অনেকের সম্পর্ক নষ্ট হবে, ভালো সম্পর্ক হারাবেন। কেন বলুন তো? কারণ ধরুন একটা কোনো ভালো মানুষের সামনে যদি আপনি বসে এই কথাটা বলেন, সে ভাবে বাবা এই তো কারোর কেউ বিশ্বাসই করে না, কারোর প্রতি বিশ্বাস নেই, এ কি ধরনের মানুষ? দেখুন, সমাজে ভালো খারাপ দু ধরনের মানুষই থাকবে। হ্যাঁ, খারাপ মানুষের পাল্লায় পড়েছেন, তার মানে আপনি মানুষ চেনেন না, আস্তে আস্তে শিখছেন, শিখে শিখে চিনুন মানুষ। সবাই তো খারাপ হতে পারে না। এখন সবাই খারাপ হলে তো সমাজের ব্যালেন্সটাই নষ্ট হয়ে যেত, তাই তো? তা তো হয় না, ভালো মানুষও রয়েছে, খারাপ মানুষ তো রয়েছে, খারাপ মানুষ থাকবে তো বটেই। তো যেরকম সোয়াইপ করে দেওয়া হয়, ওদেরকে ওরকমভাবে সরাতে হবে, কিছু করার নেই। ওটা আপনার শিক্ষা যেটা আপনি গেইন করেছেন ধাক্কা খেতে খেতে, সুতরাং সেটা আপনাকে বলতে হবে। এই কথাটা কী করে রিপ্লেস করবেন? যে ঠিক আছে, যা এক্সপিরিয়েন্স হয়েছে সেটা আমার লার্নিং, মানুষ চিনতে শিখে গেছি, ঠিক আছে, এখন আমি বুঝতে পারবো। পজিটিভ অ্যাটিটিউড রাখুন। নেক্সট, বাবা লাইফে কি স্ট্রাগল, আমার লাইফে কি স্ট্রাগল। তো আপনার লাইফে স্ট্রাগল কি অন্য লোকের করে দিয়ে যাবে নাকি? সেটা তো আপনার কী করতে হবে। এই কথাটা বলার কি মানে?
তার থেকে এটাকে রিপ্লেস করুন এইভাবে যে যা সিচুয়েশন আসছে, যে পরিস্থিতি আসছে, আমি হ্যান্ডেল করতে পারবো এবং এই সবটাই আমার গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য কাজে লাগছে, it's okay, আমি ম্যানেজ করে নেব। তাতে যদি আপনি প্রচণ্ড স্ট্রাগলের মধ্যে দিয়েও যান, তাহলেও আপনাকে এই মেন্টালিটি রাখতে হবে, হ্যাঁ, যে ঠিক আছে, যা যা আসছে সবটা আমার গ্রোথের জন্য, আমার ডেভেলপমেন্টের জন্য, এটা দরকার, দরকার ছিল তাই জন্য এসছে, it's okay. তো এইভাবে ভাবতে হবে, এই কথাগুলো এরকমভাবেই বলতে হবে, তা না হলে কেউ সিম্প্যাথি তো দেখাবেই না, লোকে বিরক্ত হবে। এই যা যা হচ্ছে সবটাই আপনার গ্রোথের জন্য হচ্ছে, তার থেকে বরঞ্চ বলুন না, I am learning from my mistakes, আমি চেষ্টা করছি, I am trying, আমি ম্যানেজ করে নেব, নো প্রবলেম, ভালো থাকবো, এই কথাটা বলুন। ভাবুন আগে যে আপনি ভালো থাকতে পারবেন, আপনার ভালো থাকার অধিকার আছে, আপনি ভালো থাকবেন এটা মনে করুন, সেই অ্যাকর্ডিং কাজ করুন, দেখবেন ঠিক পারছেন। আগে কথাবার্তা বদলান, শব্দের অনেক শক্তি, পজিটিভ কথাবার্তা বলুন, নিজের সম্পর্কে তো বটেই। ভালো থাকুন।